ভাই আজকে আবার একই কালেকশন এই সপ্তাহে,
একদম Korean jersey, Korean jersey গাভী, কোরিয়ান জার্সি বকন বাচ্চা।
Korean jersey. আচ্ছা গাভী যেরকম বাচ্চা ওই রকম না?
হ্যাঁ,
আচ্ছা গাভীর তো ভাই সারা গায়ে পালান দেখি ভাই।
এ তো ধোয়া দেওয়া হয়েছে, এ তো ঠেকানো হয় নাই বাচ্চা।
আচ্ছা সামনে পিছনে পানির চাপ সহ একদম বিশাল একটা রাউন্ড উলান নিয়ে ফেলছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
কালেকশন কোথা থেকে এগুলা ভাই?
এগুলো আমাদের এলাকার জার্সি।
গরিব মানুষের হিসাব করে দাম বলবেন কত টাকা?
আসলে জার্সি তো অনেক অনেক রকমই দাম চায়, কিন্তু আমি কিন্তু জার্সি ফ্রিজিয়ানের দামে দেবো।
জি জি জি। আচ্ছা জার্সি হবে ফিজিয়ানের দামে, 10,000 কমায় 42-এ নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এইটা জোড়া ধরে যদি কেউ নেয়,
জোড়া ধরে নিলে এটা 25, ওইটা 42, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা উপরের ভাঙতিটা কমানো যায় না ভাই?
না, কমান যাবে না,
5 আর 2 ভাই 7,000 টাকার দাবি।
কমানোর কোনো ই নেই, অপশনই নেই। গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিলাম সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি, কিন্তু টাকায় আর কমবে না নাকি যায় ভাই?
না, একবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এর চেয়ে কম দামে যদি কেউ পায় গরু ফ্রি দিতে।
গাভী দিবেন তো ভাই?
হ্যাঁ, ফ্রিটা এটা।
গাভী এটা দিবেন তো ভাই এখন যদি বুকিং দেয়?
হ্যাঁ
আচ্ছা যারাই নিক ফোন কল আর বুকিং সাইড করে দেন।
হ্যাঁ,
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 12 নভেম্বর 2025 রোজ বুধবার চলে আসছি আরব মধ্যে সব থেকে দুধের গাভীর বড় বিক্রয় কেন্দ্র রাত্রি ডেইরি ফার্ম রশিদ ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আবারও আসলাম ভাই, মাঝখানে কিন্তু অনেক গ্যাপ নিয়ে আসলাম আর কি।
আসলে প্রতিবেদন আমি খুব কম করি, আমার গরু খামারে সরাসরি বেশি বিক্রি হয়।
আচ্ছা কেন ভাই কমটা আসার কারণটা কেন? আচ্ছা আর আপনার যে গাভীর কালেকশন থাকে ভাই এগুলা কিন্তু ভাই ভিডিওতে
আসলে এই যে আজকে কিছু গরু আছে যা ভিডিও দেখে কেউ মাপ করতে পারবে না, মরে মাপে আসবে না।
আচ্ছা পরিমাপেই আসবে না। আচ্ছা ঠিকানা সহ আগে পরিচয়টা সবার উদ্দেশ্যে দেন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি ডেয়ারি ফার্ম, ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হারপড়া গ্রাম, কবরস্থানের পাশেই আমার ফার্ম।
জি আচ্ছা চৌবাড়ি হাড়োপাড়ার মধ্যে একই সাথে বড় বড় দুইটা খামার একই সাথে আপনার রানিং খামারে কত পিস গাভী আছে?
হ্যাঁ আছে, ভরপুর গরু আছে,
বড় থেকে ছোট একটু আইডিয়া দিয়ে দেন না শুরুতে, মানে মিড রেঞ্জ থেকে হাই।
সব কোয়ালিটি গরুই আছে। হ্যাঁ,
আচ্ছা জার্সি কি হবে ভাই? আমি তো দেখলাম জার্সিও
জার্সি আছে 2 পিস বাচ্চা সহ, দুধের দুটোই বাচ্চা সহ।
দুধের জার্সি হচ্ছে। আচ্ছা নিচের দিকে দুধ আর এই হাই লেভেলের দুধের আইডিয়া যদি একটু দিতেন।
সর্বনিচে 16-17, হাইস্ট 30 পারে দুধের গরু আছে।
আচ্ছা 16 থেকে 30 পার, আর মুখ গল্পের 30 পার না জিনিসের 30 পার নাকি ভাই?
হ্যাঁ, আমি তো বলছি যে আইসে দেখে নিবে,
আপনাদের খামারে যে প্রোগ্রাম করতে করতে প্রতিনিয়ত কিন্তু লোকজনের আনাগোনা।
অল টাইম কাস্টমার থাকে।
আচ্ছা এর আগে দেখলাম মহিলা কাস্টমার সহ ফ্যামিলি সহ চলে আসছে, আবার দেখলাম যে হুজুর মনে হয় কিছু মুরব্বী টাইপের লোক, এরকম প্রতিনিয়ত আসা যাওয়া করে।
হ্যাঁ, অনেক দূর দূর থেকে প্রতিনিয়ত কাস্টমার ভালো।
আচ্ছা, এই সরজমিনে দুধ দেখার জায়গা আসার জন্যই তো এভাবে মিলাই মিলাই নিয়ে যাচ্ছে। আপনার কি মনে হয় এরকম কালেকশন বিগত কতদিনে হয় নাই, বা আপনি কি আচ্ছা আশেপাশের খোঁজ খবরও তো আপনারা রাখেন?
আমার খামারে সবসময় থাকে। আসলে হারোপাড়া যারা আসে তারা দেখলেই বুঝতে পারবে যে কার খামারে কিরকম গরু থাকে, সেরা গাভী থাকে।
আচ্ছা, একদম সেরা গাভী বলা যায়। আচ্ছা, তো ভাই সুযোগ সুবিধাগুলা কি কি দিচ্ছেন এগুলাতে?
আমার খামারে গরু নিলে সরাসরি এসে দোয়ান করে দেখিয়ে দাম করে নিবে।
আচ্ছা, আর আপনারা তো
আগে খামারে আসবে, গরু চয়েস করবে, দুধ দোয়ান করবে, তারপরে দাম।
বরাবরই দেখি ভাই দুধের গাভীগুলো নিয়ে বেশি কাজ করতে, এই জায়গাটা কিন্তু সব ব্যবসায়ী কিন্তু এই দুধের গাভী বিক্রিতে সাহস পায় না।
হ্যাঁ, আমি দুধের গাভী একটা কথাই বলি যে সরাসরি আগে খামারে আসবে, বাছুর নিজে হাতে ঠেকাবে, দোয়ান করবে, তারপরে দাম করবে।
আচ্ছা, লিগ্যালিটি আছে জন্য ইনশাল্লাহ করে যেতে পারতেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো যারাই কিনবে দেখে শুনে নিয়ে নিবে। কত পিস প্রোগ্রামে দেখাবো?
দেখি 8-9 পিস দেখাবো।
8 থেকে 9 পিস।
হ্যাঁ,
প্রোগ্রাম তো অনেক বড় হয়ে যাবে ভাই, এত বড় বড় গাভী এত পিস দেখাতে লাগলে।
আসলে কিছু গরু যদি না দেখায় তাহলে তো হয় না।
আচ্ছা চলেন আমরা দেখাইতে থাকি যত পিস দেখানো সম্ভব। বড় গাভীতে বাজার কেমন যাচ্ছে এখন?
বড় গাভী সব গাভীতে বাজার কম আছে এখন।
এখন বাজার রানিং কমের দিকে আর কি, তার মানে কেনার তো সময় এটা বলা যায়।
হ্যাঁ, কমের দিকে আছে। হ্যাঁ হ্যাঁ
কথা বাড়াবো না, আগে কালেকশন গুলা দেখাই আসি। রশিদ ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসছেন ভাই, এগুলো হচ্ছে জার্সির টপ বডি মনে হয় না?
হ্যাঁ, জার্সি, ব্ল্যাক জার্সি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বডি তো ভাই বেশ হিষ্টপুষ্ট টাইপের শরীর একদম, যাতে একদম ব্ল্যাক জার্সি না?
হ্যাঁ, Black জার্সি।
বৈশিষ্ট্যগুলো যদি দেখাই দিতেন ভাই প্রথম গাভী।
এই যে কানে যে জার্সি, এগুলো।
আচ্ছা আচ্ছা, যারা চেনে তারা কিন্তু এক নজরেই চিনতে পারে।
হ্যাঁ, আর এই যে আসলে এই গাভীদের বৈশিষ্ট্য হলো এর চারটে বাট এত সুন্দরী।
আচ্ছা আচ্ছা, মানে একদম চারটাই একদম স্কোয়ার লম্বা লম্বা আর কি না?
হ্যাঁ, লম্বা লম্বা,
আচ্ছা, উলানো তো ভাই একদম মানে ডোল ডোল পালান যাকে বলে আর কি।
একবারে যারা 25 কেজি দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, দুধের বিষয়ে পরেই আসি, আগে আমরা বৈশিষ্ট্যগুলা নিয়ে নেই ভাই। দাঁত বয়স কেমন গাভীটার?
4 দাঁত হচ্ছে।
4 দাঁত, একদম জেনুইন 4 দাঁত না?
হ্যাঁ, জেনুইন 4 দাঁত, সেকেন্ড বাচ্চা দিছে।
সেকেন্ড টাইমের বাচ্চা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। হ্যাঁ, বাচ্চা আজ 3 দিন হয়েছে।
বয়স কেমন হলো ভাই বাচ্চাটার? 3 দিন।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
বেশ হৃষ্টপুষ্ট টাইপেরই বাচ্চা দেখা যায়, টিকলিতে সাদা না?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন দুধ কেমন আসছে এটার থেকে?
এটা বললাম না দুই বেলা একবারে যারা 25 কেজি গ্যারান্টি দেওয়া যাবে।
এখন আসলে কত লিটার দেখতে পারবে?
এখন সকালবেলা এই অবস্থা আসলে 14 কেজি দেখতে পারবে।
এক টানে 14 দেখে নিতে পারবে না?
হ্যাঁ, একটা।
আচ্ছা, আর জার্সি গাভী ভাই এগুলা মানে উলান চার সাইড এরকম ভাবে ফুলে ফেপেই বের হয় না?
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই
একদম দোয়া দিলে কিন্তু একদম চিটে হয়ে যাবে, একদম খালি হয়ে যাবে না।
একদম চিটা হয়ে যাবে, উলানে কিছুই থাকবে না না? আচ্ছা, আমরা যেহেতু এখন দহন দেখতে পারতেছি না ভাই, আমরা ধারবার তো দেখা সম্ভব না, দরকার হচ্ছে না, চাপে চাপেই তীর ছিটে বের হচ্ছে। দেখি সামনের থেকে ভাই, এই সাইড থেকে একটু দেখান। মাশাআল্লাহ, একেবারে ভাই একদম মোটা আকারের র্যাক না ভাই?
দেখো।
ভাই এরকম ধারবাট হলে মনে হয় 4-5টা গাভী একসাথে দহন করলে কোনো হাফসা বা ওইরকমই লাগবে না না ভাই?
হ্যাঁ, এগুলো দোয়ানোর মতোই বাদ।
আচ্ছা, দেখি ওই পাশের ওইটা লাস্টের।
ব্যাস ভাই, বাট যেরকম ধার বাট ওই রকম, মন ভরা ধার বাট বলা যায়।
হ্যাঁ
তো গ্যারান্টি জেনুইন 22।
22।
আচ্ছা ভাই, প্রতিবেদনের প্রথম গাভী গরিব মানুষকে দেবো ওই হিসাবে একদম যেটা লাস্ট না রাখলেই না। কত টাকা?
গাভীটা 25 কেজি দুধের গাভী, বর্তমান জার্সি 22-এর গ্যারান্টি।
22-এর গ্যারান্টি।
বর্তমান বাজারে জার্সি একটা গরুর কি দাম?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদের বড় খামার হিউজ কালেকশন, যে পরিমাণ বড় বড় গাভীর আমদানি হয় সেই জায়গা থেকে ভাই আপনাদের এখানে সর্বোচ্চ সস্তায় মিলবে আমার হিসাবে।
একবারে গাভীটা অন্য যে কোনো জায়গার চেয়ে 15-20 হাজার টাকা কমে দেবো।
আচ্ছা কত টাকা লাস্ট রাখবেন বলেন?
2,52,000 টাকা রাখবো।
2,52,000 ফাইনাল দাম। 10,000-এর দাবি মানা যায় কি?
10,000 দিলে তো লাভ টিকবে না,
লাভ টিকবে না, একেবারে কি ক্লোজ হয়ে যায় লাভের জায়গা ভাই?
এক কোনো যায়।
দিয়ে দিলাম ভাই, ও অত কোনো হিসাব নেই, প্রথম গাভী প্রয়োজনে চালান দামে যাবে। জার্সি একটা গাভী গরিব মানুষ নিক ভাই, দিছেন মন থেকে।
এখন বলি ফেলাইছে তো আর ঠেকা রাখার কিছু নেই, চালান বাঁচলেও দিয়ে দেবো এটা
আর কোনো গাভীতে রিকোয়েস্ট করবো না। মোটামুটি 22-এর ঝাড়া গ্যারান্টি, যারা নিবে এই দামে যায় ভাই।
22-এ ঝাড়া কিনা। একবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এর চেয়ে কম দামে যদি কেউ পায় গরু ফ্রি দিবে।
গাভী দিবেন তো ভাই?
হ্যাঁ ফ্রিটা এটা।
গাভী এটা দিবেন তো ভাই এখন যদি বুকিং দেয়?
হ্যাঁ
আচ্ছা যারাই নিক ফোন কল আর বুকিং সাইড করে দেন।
হ্যাঁ
2 নাম্বারটা দেন। 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন, এটা তো আজকে থাম্বনেলের গাভী, টোটালি স্পেশাল চমক বলা যায় না।
হ্যাঁ স্পেশাল বাঘাবাড়ি জার্সি কোরিয়ান,
কালার তো ভাই একদম খয়েরি লাল, মাশাআল্লাহ।
একদম খয়েরি লাল
এটা হচ্ছে কি ভাই বাঘাবাড়ির?
বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ির জার্সি না? এগুলা কিন্তু ভাই হচ্ছে কোরিয়ান জার্সি, হাবিজাবি অনেক নামে দেখি ডাকে সবাই আর কি।
আসলে মূলত বাঘাবাড়ি জার্সি।
আচ্ছা আসলে জাত হচ্ছে জার্সি,
হ্যাঁ বাচ্চাটাও খুব সুন্দর বকনা বাচ্চা, মায়ের মতোই জার্সি।
কালার তো মায়ের মতোই অনেকটা ভাই।
হ্যাঁ বাচ্চা 2 দিন হচ্ছে।
বয়স কেমন হলো বাচ্চাটার? 2 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ হ্যাঁ
এই যে নাভি এখনো দেখা যায় না। দাঁত বয়স কেমন আর কয় নাম্বার বাচ্চা দিল এটা?
4 দাঁত বয়স, দ্বিতীয় বাচ্চা দিছে।
4 দাঁত, এবার সেকেন্ড টাইমের বাচ্চা।
হ্যাঁ সেকেন্ড টাইম, বকনা বাচ্চা।
সান্না বকন এটা, ভবিষ্যৎ গাভী একদম না, মাশাআল্লাহ।
হ্যাঁ
তো ভাই গাভীর এখন গেজা দুধ কেমন টানতেছেন? এই
এ গাভীটা একদম জিনুইন 20 কেজি গ্যারান্টি দেওয়া যাবে, একদম 20-এর গ্যারান্টি হবে।
20-এর গ্যারান্টি হবে। যে পালান ভাই, এ পালান রানিং কত কেজির পালানের কথা বলে?
এখন রানিং পালান যে পালান আছে, এখন 20 কেজির পালান আছে।
আচ্ছা রানিং 20 কেজির পালানই নিয়ে ফেলছে।
হ্যাঁ
আচ্ছা ক্লিয়ার হওয়ার পরে গ্যারান্টি দিচ্ছেন 20।
হ্যাঁ
আচ্ছা গাভী এমনি ঠান্ডা বা মা বোন দহন করতে পারবে?
যে কেউ দহন করতে পারবে,
আচ্ছা দেখি কেমন ঠান্ডা, সেই সাথে গাভীটার ধারবাটটাও একটু আমাদেরকে দেখানোর ব্যবস্থা করেন। দেখি ভাই একটু দেখান আমাদের এক ক্লিয়ার করে।
একদম স্বাধীন, যে কেউ দোয়াতে পারবে।
মাশাআল্লাহ, এই তো ভাই মানে ইজি, ধরা মাত্র র্যাক ধরে বের হচ্ছে একদম।
হ্যাঁ একদম ইজি।
সামনের দুইটা দেখি ভাই একটু। আর চারটা বাটের দূরত্ব তো ভাই মাশাআল্লাহ একদম চারটা বাট চার জায়গায় দেখছি ভাই, চারটা 100 100 ক্লিয়ার। উঠে আসেন, আর নষ্ট করতে হবে না সাদা জিনিস ভাই। আজকে কিন্তু শুরু থেকেই বলে দিছি গরিবের দামে গাভী হবে, গরিব মানুষের হিসাব করে দাম বলবেন কত টাকা?
হ্যাঁ আসলে জার্সি তো অনেক অনেক রকমই দাম চায়, কিন্তু আমি কিন্তু জার্সি ফ্রিজিয়ানের দামে দেবো।
জি জি জি। আচ্ছা জার্সি হবে ফিজিয়ানের দামে, ওই হিসাবে দাম বলেন ফাইনালি কত?
হ্যাঁ ফ্রিজিয়ানের দামে। এ গাভীটা 2,25,000 টাকা দাম লাগবে। 20 লিটার যারা গ্যারান্টি, অরিজিনাল কোরিয়ান জার্সি, বাচ্চা বকন,
2,25,000। আচ্ছা সিঙ্গেলে আমার কোনো কথাই বললাম না, 2,25,000 জেনুইন ফিক্সড।
একদম একদম ঠিক।
জোড়ার উপরে কি করে দিবেন ভাই? আগেরটাও জার্সি দেখাইছি,
জোড়ার উপরে আগেরটা হচ্ছে এটা 2,25,000, 52 থেকে হ্যাঁ
আগেরটাতে ভাই আমি কিন্তু কমাইছি ভাই, 5,000 কমায় 42-এ নিয়ে আসছি। আচ্ছা, এইটা জোড়া ধরে যদি কেউ নেয়,
জোড়া ধরে নিলে এটা 25, ওইটা 42, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা উপরের ভাঙতিটা কমানো যায় না ভাই?
না, কমান যাবে না,
5 আর 2 ভাই 7,000 টাকার দাবি,
কমানোর কোনো ই নেই, অপশনই নেই। গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিলাম সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফিরে কিন্তু টাকায় আর কমবে না নাকি?
না,
আচ্ছা, তো যারাই কিন্তু কথা বলে জোড়া ধরে নিয়ে নিবে ইনশাল্লাহ।
হ্যাঁ কথা।
সাইড করে দেন, পরবর্তী টাকা দেন। ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসেন ভাই, তো পুরাই দানব আকৃতির মতো বডি।
বিশাল আকৃতির একটি গাভী, 2 দাঁত বয়স হচ্ছে, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, শরীর তো ভাই একটু আইডিয়া দেন না ভাই, শরীরে কত লাইভ ওয়েট বা কেমন হবে?
এখন খালি গোস্তই আছে 9 মণ।
সলিড মাংসের বুঝ হবে 9 মনের, অনেক ভারী বডি।
হ্যাঁ, এবং 2 দাঁত কিন্তু, তারপরে 2 দাঁত।
আর ভাই 2 দাঁত, এত বড় হয়েছে গাভী, কোথা থেকে ভাই এগুলা মিলান কোথা থেকে আপনারা?
হ্যাঁ, সব আমাদের এলাকার কালেকশন।
আচ্ছা মাশাআল্লাহ, একদম ভাই নজর কাড়া গাভী, আর ছোটখাটো হাতি বলা যায় এগুলাকে।
হ্যাঁ, প্রথম রাউন্ড বাচ্চা দিছে, সাথে বকনা বাচ্চা।
প্রথম রাউন্ড বাচ্চা দিল না? দেখি বাচ্চাটা বকনা বাচ্চা, এদিকে আগাই নিয়ে আসেন।
হ্যাঁ,
বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চাটা 3 দিন হচ্ছে।
3 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে নাভি এখনো দেখা যায় না, তাহলে তো ভাই এখন গেজা দুধ বলা যায়।
গেজা দুধ এগুলো।
কেমন আসছে এখন 3 দিনে?
এটা দুই বেলাতে 25 কেজি জিনিয়ন দুধ থাকবে,
আচ্ছা, আপনি এখন 2-4 দিনের মধ্যে আসলে কত লিটার দেখা সম্ভব?
তাও 22-23টা দোয়াল দিয়ে যেতে পারবে।
আর রানিং এই পালান ভাই কত কেজির কথা বলে? অনেক রাউন্ড একটা পালান শেপ।
সকালবেলা এই অবস্থায় 14-15 কেজি আসছে,
এখন আসলে 14-15 একটানে দেখতে পারবে ইনশাল্লাহ না?
একটানে দেখতে পাবে।
মাশাআল্লাহ। ভাই শুরু তো আমরা বড় গাভীতে চলে আসছি, এখন তো আস্তে আস্তে পর্যায়ক্রমে ভারী ভারী বডির গাভী দেখবো।
বাড়ি গরু আছে, লাস্টে যে দুটো প্রেগনেন্ট পরে দেখাবো।
আচ্ছা, লাস্টের প্রেগনেন্ট দুইটা থাকবে আরো স্পেশাল চমক না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা একটু সিঙ্গালে ভাই একদম ছোট করে একটু দামের জায়গাটা খোলাসা করে দেন।
এটা 2,75,000 হইলে দেওয়া যাবে।
2,75,000, একদম বকনা গাভী, আর প্রথম রাউন্ডে দুধের আইডিয়া দিলেন 25।
হ্যাঁ, 25 লিটার।
ভাই প্রথম বিয়ানে নাকি 25 লিটার দুধ পাবনাতে হয়ই না, এই বিষয়ে যদি কিছু বলতেন।
প্রথম বিয়েলেও 30 লিটার দুধ হয়, সেই গরুর সেই দুধ
30 লিটার হয়। আচ্ছা, আপনার বাস্তব অভিজ্ঞতাতে ফার্স্ট ল্যাকটেশনের গাভীতে সর্বোচ্চ কত লিটার দুধ দহন করছেন নিজে?
28-30 পর্যন্ত দোয়াইছি।
28 থেকে 30,
আজকেও আমার কাছে আছে প্রথম বিয়ের গরু আছে 30 প্লাস থাকবে।
30 পার করার গাভীও আছে।
হ্যাঁ, প্রেগনেন্ট এখন।
আচ্ছা, পর্যায়ক্রমে আমরা দেখবো ভাই, আসলে গাভী নিয়ে অনেকেরই মতবিভেদ আছে ভাই, প্রথম বিয়ানে হয় না, কয় দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানে হয়।
আসলে যারা গরু চেনে তাদেরকে এত কিছু বলা লাগে না।
আচ্ছা, আর আপনারা বড় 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 গাভী নিয়ে কাজ করেন, আপনাদের কাছে লিগেল খবরটা জানা সম্ভব।
আমাদের এখানে তো অল টাইম মানে সরাসরি এসে বেশি বিক্রি হয়,
আচ্ছা, আমি আসার পরেও দেখলাম একদম ফ্যামিলি সহ চলে আসছে।
অল টাইম কাস্টমার থাকে, All time.
আচ্ছা, এরকমই অল টাইম। আচ্ছা, দামের জায়গাতে কি একটু কথা বলা যাবে এখানে ভাই?
না, কথা বলা যাবে না, না ঠিক দাম যে নেয় মোবাইলে কথাবার্তা বলতে,
কোনো কথা হবে না, একেবারেই ফিক্সড। ভাই একটু সম্মানের জায়গাগুলো বড় বড় গাভীতে একটু রাখেন ভাই।
মোবাইলে যোগাযোগ করলে বলতে পারে।
আচ্ছা, ইনশাল্লাহ কথা বলে নিয়ে নিবে। চলেন পরবর্তীটাকে দেখাই। ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন ভাই, একদম সাদা কালোর ছাপ আর একদম লম্বা সম্ভব বডির একটা গাভী ভাই।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, কোনো নাভি কম্বল চোট নেই, একদম জাত গাভী বলা যায় না।
হ্যাঁ, একদম জাত গাভী, প্রথম বাচ্চা দিছে, 2 দাঁত বয়স।
আচ্ছা, রাস্তার উপরে ভাই এই গাভীগুলা বের করা কঠিন, কিন্তু প্রতিনিয়ত গাড়ি ঘোড়া যায়, আচ্ছা, দাঁত বয়স কেমন একটু বৈশিষ্ট্যগুলো বলে দেন।
দুই দাঁত বয়স, দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে, সাথে বকনা বাচ্চা।
দুই দাঁত, দুই বাচ্চাটা একটু বের করে দেন, ভালো করে দেখাই। বকনা বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চাটার বয়স 8-10 দিন হয়েছে।
8 থেকে 10 দিন। এখন দুধ কেমন আসছে?
এটা সারাদিনে দুই বেলাতে 16 কেজি গ্যারান্টি দেওয়া যাবে।
16 কেজির গ্যারান্টি হবে।
হ্যাঁ,
আচ্ছা, যারাই আসবে দুধ মিলায় দেখে নেওয়ার জায়গাগুলো তো হচ্ছে ইনশাল্লাহ।
একবারে দুধ মিলে দেখে নিবে।
আচ্ছা, যারাই আসবে খামার ভিজিট করে নিজের মতো গাভীগুলো যাচাই করে কিনবে। এই অবস্থায় ছোট করে দাম বলে দেন ভাই, লাস্ট কত টাকা রাখতে পারবেন?
এটা 1,85,000 হলে দেওয়া যাবে, কোনো দাম করা যাবে না।
1,85,000 ফাইনাল।
একবারে সারা পাবনা জেলা চ্যালেঞ্জ, এর চেয়ে কমে কেউ দিতে পারবে না, কোনো সম্মানের জায়গা নাই।
আচ্ছা, একটু সম্মানের জায়গা দিয়ে দেন না ভাই,
একবারে 1,85,000 টাকা লাগবে।
কোনো কথা হবে না, জাস্ট বুকিং হবে।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরু, বাচ্চা বকনা, দাঁতে দুইটা।
সবাই জাত যারা চেনে গাভী এক নজর দেখলেই বুঝতে পারবে, জাতের দিক থেকে মাস্টারপিস একদম না ভাই।
হ্যাঁ,
প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম সাদা কালো একদম জাত গাভী না?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, গলার ঘাড় একদম চিকেন কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম এই যে হাঁসললির মতো গলা না ভাই?
এটাও দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁত, ইয়াং গাভী একদম না?
হ্যাঁ, একদম ইয়াং গাভী।
কোনো নাভি কম্বল চোট বা কোনো ক্রসের কোনো ব্যাপার নাই আজকে গাভীগুলাতে।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিল সান্না বকন, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
এটাও তো দেখি ভাই বেশ হৃষ্টপুষ্ট বাচ্চাই পড়ছে।
হ্যাঁ, বাচ্চাটার বয়স আজ 5 দিন হচ্ছে।
বয়স কেমন হলো বাচ্চাটার? 5 দিন।
হ্যাঁ,
তাহলে তো গাভীর থেকে এখনো দুধ ওইভাবে ক্লিয়ার হয় নাই,
এখন মোটামুটি সকালবেলা এক টানে 10 কেজি আসছে।
এক টানে 10 চলে আসছে। দেখি উলান পালানটা একটু, মাশাআল্লাহ, একদম ভাই যে পিছন দিকটা জার্সি গাভীর মতো ফুলে বের হয়ে আসতেছে না,
হ্যাঁ, 10 চলে আসছে। হ্যাঁ, এই যে এগুলো কিন্তু একদম ই পর্যন্ত পালান।
পিসাবের ধার থেকে একদম একটা নামা শুরু হয়েছে।
হ্যাঁ,
গ্যারান্টি কেমন হবে ক্লিয়ার হওয়ার পরে?
এরা দুই বেলাতে 18টা গ্যারান্টি দেওয়া যাবে।
18 একদম ঝাড়া গ্যারান্টি না?
হ্যাঁ, বয়স কিন্তু
আচ্ছা ভাই, এগুলো একদম বকনা গাভী, এগুলোর ফিউচার আছে এক কথায় বলা যায়। গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা 2,05,000 ফিক্স দাম রাখা যাবে।
2,05,000 প্রথম রাউন্ডের 18 লিটারের গাভী। আর আপনাদের দাম একদম ফিক্সড না, শুধু সম্মানই হবে মানে চা সম্মানের মতো।
18 লিটার একদম ফিক্স দাম। সেটা মোবাইলে কেউ নিলে ফেরে মোবাইলে কন্ট্যাক্টের মাধ্যমে।
যদি কেউ চিন্তা করে যে এক গাভীতে 30,000 কমায় দাম বলবে, তাহলে মনে হয় গাভী হবে না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যারাই কিনুক ইনশাল্লাহ কথা বলে নিয়ে নিবে। এটাও খুব সুন্দর একটা গাভী ছিল। চলুন পরবর্তীটাকে আমরা দেখাই। প্রতিবেদনের 6 নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, একদম পুরা বডি কালো কুচকুচো রং, একদম মাঝারি বডি আর কি, প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই আর কি।
হ্যাঁ,
যাতে কি ভাই এটা টোটালি
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁতের প্রথম বাচ্চা দিচ্ছে।
হলস্টেইন ফ্রিজিয়ান, একদম বকনা একটা গাভী, দুই দাঁতের।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ ভাই, মাথাটা তো একদম যে ইয়াং দেখেই বোঝা যায় না।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা সান্না বকন, এটা ভবিষ্যৎ গাভী একদম।
বকনা বাচ্চা। হ্যাঁ
আচ্ছা, নাভি এটারও ভাই যে শুকাচ্ছে দেখা যায়।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন হলো ভাই এটার?
এ বাচ্চাটা বয়স 4-5 দিন হচ্ছে।
4 থেকে 5 দিন।
হ্যাঁ
এটা তো মোটামুটি একটু দুধ দেখার জায়গা হয়ে গেছে এখন।
হ্যাঁ, এটা দুই বেলাতে 17 কেজি দেওয়া যাবে।
কেমন আসছে? 17 কেজি আসলে দহন করে নিতে পারবে, একদম ঠান্ডা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা।
আচ্ছা, চারটা বাট একদম স্কোয়ার, একটু ঘুরাই দেন, আমরা একটু ভালো করে ওই পাশটাও দেখানোর চেষ্টা করি। তো যারা আসবে এখন আসলে তো ভাই দুধ নিজের মতো করে খামারের থেকে দেখে শুনে মিলাই নিতে পারবে।
হ্যাঁ,
ছোট করে দাম বলে দিবেন, বকনা গাভী যেন পর্তায় হয়।
1,85,000 টাকা দাম রাখা যাবে।
1,85,000।
হ্যাঁ,
এই বকনার এই আগের বকনা ভাই জোড়ায় যদি কেউ নেয় একটু জায়গা কি করা যায়?
জোড়ায় নিলে কেউ যদি জোড়া দুইটা তিনটে নিলে তখন মোবাইলে কন্ট্যাক্ট করে নিবে।
প্রথমটা বাদ দিলাম ভাই, এটার এই আগেরটা, এই দুই জোড়া যদি কেউ একসাথে নেয়, জোড়ার উপরে ভাই দুধের গ্যারান্টি দিলেন দুইটাই তো মানে 18 করে, 17-18 এরকম আর কি।
হ্যাঁ,
তো জোড়ার উপরে কি কিছু করা যাবে?
মোবাইলে কন্ট্যাক্ট করে নিবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে হবে না, ছাড় ইনশাল্লাহ একটু হচ্ছে তো।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। হ্যাঁ
আচ্ছা, তো এটাও সাইড করে দেন। চলুন পরবর্তী বড় বড় গাভী দেখাবো তো এখন আমরা, না?
হ্যাঁ,
চলুন ওইগুলার দিকে আস্তে আস্তে। 7 নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো একদম বিগ বডির গাভী।
অনেক বড় গরু কিন্তু।
আচ্ছা, যেরকম বড়,
আমাদের এলাকার গেরস্থ গরু তো অতটা খাদ্য দেয়নি, কিন্তু গরু খুব বিগ সাইজ, সাথে বকনা বাচ্চা।
আচ্ছা, হাতে পায়ে একদম লম্বা সম্বা গাভী না?
হ্যাঁ, অনেক বড় গরু, যাতে এটাও ফ্রিজিয়ান গরু।
আচ্ছা, জাতি কি ভাই টোটালি এটা? ফ্রিজিয়ান গরু না? এটার দাঁত বয়স কেমন?
হ্যাঁ, এটা 4 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে।
4 দাঁতে এবার প্রথম রাউন্ডের বাচ্চা, সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন, একদম ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ, বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা। হ্যাঁ,
মাশাআল্লাহ। বয়স কেমন হলো ভাই বাচ্চাটার?
বাচ্চাটার বয়স 12-13 দিন হয়েছে।
আচ্ছা, তাহলে তো দুধের জায়গা সলিড,
হ্যাঁ, দুধ একদম জিনিয়ন 20টা দুধ পাবে এটার,
এখন রানিং আসলে বিষ দেখে নিতে পারবে।
20 দেখে নিতে পারবে,
মাশাআল্লাহ, অনেক ভারী একটা পালান ভাই, ঘুরাই দেন, আমরা একটু অপর পাশটাও দেখাই। বিশের গ্যারান্টি। আর আপনাদের খামারে ভাই সবসময় বড় বড় জাত গাভীগুলো বেশি থাকে।
20-এর গ্যারান্টি, একদম দোহান করে দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, একদম ছোট করে দাম বলে দেন ভাই, কত টাকা একদম ফাইনালি?
আর 2,25,000 টাকা ফিক্সড দাম লাগবে।
2,25,000, দুধের গ্যারান্টি 20।
হ্যাঁ,
মাশাআল্লাহ ভাই, যারা নিবে ভাই আসলে বড় বিক্রয় কেন্দ্র থেকে কিনলে পরে কিন্তু এই জায়গাটা পাওয়া যায় দামের দিক থেকে অন্তত।
একদম জিনিয়ন দাম পাবে, 10টা খামার হচ্ছে 5,000 কম পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ন্যায্য দামে সঠিক জিনিস আর কি।
হ্যাঁ,
সাইড করে দেন ভাই, এটাও পরবর্তী গাভিগুলো আমরা আস্তে আস্তে দেখাই। ভাই প্রতিবেদনের 8 নাম্বার সিরিয়াল, এটা আবার কি বের করে নিয়ে আসলেন ভাই?
বললাম না দুটো গরু আছে এ সপ্তাহে সবচেয়ে সেরা গরু।
আচ্ছা, সপ্তাহ সেরা গরু এবং বরাবর ভাই এই সপ্তাহের মধ্যে মানে আমার প্রতিবেদনের এই সপ্তাহের মধ্যে এত বড় গাভি ভাই নাই ভাই। যে বডি ভাই, মোটামুটি একটু আইডিয়া দেন না শরীরের,
প্রথম বাচ্চা দিবে, অনেক বিগ সাইজের গরু।
শরীরের আইডিয়া দেন না ভাই, শরীরে তাও কিরকম হবে?
এখন 10 মণ গোস্তই আছে, 10 মণ।
সলিড মাংসই হবে 10 মনের উপরে না?
হ্যাঁ,
আচ্ছা, জাতের দিক থেকে 100 100 তো ভাই।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, দাঁত বয়স এখন
4 দাঁত হয়েছে, 4 দাঁত হয়েছে, প্রথম বাচ্চা দিবে।
4 দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা দিবে না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, রেডি মনে হয় উলান কিন্তু ভাই চার পাশ দিয়ে দেখি সামনে পিছনে সব জায়গায় উলান।
একদম স্বাধীন, এই যে পেটের তলে শুয়ে থাকলে কিচ্ছু বলবে না।
আচ্ছা দেখি একটু দেখাই দেন আমাদের। আচ্ছা মাশাআল্লাহ, একদম নাড়াচাড়া করতেছেন, ওরকম নড়াচড়ার কোনো ব্যাপার নাই না?
হ্যাঁ, আর এই যে উলানের র্যাক লিছে একদম কিন্তু ই পর্যন্ত, এসবের ধার পর্যন্ত।
আচ্ছা, যে পিসাবের ধার থেকে ভাই, আর যে ধামার মধ্যে একটা র্যাক নিয়ে রয়েছে ভাই, এটা তো ভাই বিশাল পালান ভাই।
হ্যাঁ,
এই পালানে কি বলে
এই গরুটা প্রথম বিয়ে করলাম না 30 প্লাস থাকবে দুধ।
30 পার করবে।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে অনেকেই বলে পাবনাতে 30 হয় না, গাভী দেখলে কিন্তু ভাই বোঝা যায় কোন গাভীর 30 হবে আর কোন গাভীর হবে না।
এই যে গরুটার ঘাড় আর মাথাটা
আচ্ছা আচ্ছা, আর এত বড় গাভী টোটালি একদম জাত গাভী না ভাই?
হ্যাঁ,
একটা বরাবরই জিনিস কি ভাই, ক্যামেরাতে কিন্তু ভাই বড় গাভী বড় বোঝানো যায় না। ছোট গাভীগুলা কিন্তু ভাই আমরা কারণ ফুল ডিসপ্লে করে ভিডিও করি, এই বড় গাভীগুলা কিন্তু পরিমাপে আসে না ওইরকম।
এসব গরু সরাসরি আইসিয়া, এই জন্য তো আমি সরাসরি বেশি কাস্টমারের কাছে গরু বেশি।
আচ্ছা আচ্ছা, এর জন্য রানিং সরাসরি কাস্টমার গুলা বেশি না।
হ্যাঁ,
ছোট করে ভাই দাম বলে দেন, বড় গাভী যেন সাধ্যের মধ্যে থাকে।
ওইটা আসলে মোবাইলে দাম বলাটাই ঠিক না, এত বড় গরুর দাম মোবাইলে বললে মানুষ আইডিয়া করতে পারে না।
আচ্ছা আচ্ছা, তারপরেও ভাই একটু ধারণা দিয়ে দেন না,
3,75,000 হইলে দেওয়া যাবে।
যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, 3,75,000।
3,75,000। আচ্ছা ভাই, এই 3,75,000-এর গাভী আর এই 2 লাখের গাভী কিন্তু এক পাল্লায় মাপা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাম শুনলেও বোঝা যাবে, যারা কিনবে অবশ্যই সরজমিনে এসে দেখে কিনবে। এই অবস্থায় বাটজ্বরের দিক থেকে তো গ্যারান্টি।
একদম গ্যারান্টি, প্রথম বাচ্চা দিবে, এর কোনো খুঁত নেই।
আচ্ছা আচ্ছা, একদম উপরালার হাতে যা আছে সবই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, সবাই এসে দেখে কিনবে ভাই। এরকম বড় গাভী খামারে রানিং কত পিস আছে?
এর জোড়া আছে আরেকটা।
আর একটা জোড়া হবে না?
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই ওইটাকেও আমরা দেখাই নেই, দামের জায়গা থেকে কথা বলার জায়গা তো হচ্ছে।
যে নিবে, আমার কথা যে বড় গরুগুলা যারাই কিনবে সরাসরি খামারে এসে দেখে তারপরে দাম করে নিবে।
জি আচ্ছা, গাভী দেখবে আগে, তারপর দরদাম।
হ্যাঁ
সাইড করে দেন, জোড়াটাকে দেখাই ভাই। প্রতিবেদনের 9 নাম্বার সিরিয়ালে আজকের সিরিয়ালের সর্বশেষ গাভী মনে হয় এটা আজকে।
হ্যাঁ,
আচ্ছা, এটাও তো ভাই একদম হাতি,
এটা এক বাচ্চা দিছে আগে, সেকেন্ড বাচ্চা দিবে, দাঁতে 6টা।
সেকেন্ড বিয়ানের গাভী না ভাই?
হ্যাঁ,
বডি কোনটার বড়, আগেরটা না এটা?
আসলে বেশি উঁচুর দিকে এই 8 নাম্বার, এটা আবার ওজনের দিকে 8 নাম্বারের চেয়ে ওজন বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা গেল যে ওজনের কথা চিন্তা করলে এটা ভারী, আর হাইটের কথা চিন্তা করলে আগেরটা ভারী।
হ্যাঁ,
আচ্ছা, এটার ভাই এখন সেকেন্ড বিয়ান, প্রথম
এটা এখনো টাইম আছে, কেবল গা ওলান পালানে ঝুল আসতেছে।
জেনুইন দাঁত বয়স কয়টা এটার ভাই?
এই যে একদম কিন্তু পাতলা, এটা জিনিয়ন 6 দাঁত বয়স, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
মাশাআল্লাহ, জায়গা কেবল মানে আসা শুরু হচ্ছে না।
হ্যাঁ, আসা শুরু হচ্ছে কেবল।
আচ্ছা, কেমন ছিল আগের বিয়ানের রেকর্ড কি জানেন?
এটা আগের বিয়ের 27-28 পাইছে।
27-28 ছিল।
এই যে দুধের যে ব্যান্ড গুলো,
আচ্ছা আচ্ছা, মানে এখনো আসা শুরু হয় নাই তো, এর জন্য ভাই বোঝা যাচ্ছে না।
হুম
তো ভ্যান পাইপ গুলো অলরেডি মোটা আকারে দেখাই যাচ্ছে।
হুম,
কিরকম আইডিয়া এই বিয়ানে?
এ বিয়ানে এটা আশা করতেছি 35 কেজি আসবে।
35-এর আইডিয়া।
হ্যাঁ,
আচ্ছা ভাই, 35 লিটার কিন্তু মুখ গল্প না, জিনিস কথা বলতে হবে।
আমি তো একটা কথাই বলছি, আমার এই গরু কারোর মোবাইলে নিতে হবে না, যে কিনবে সরাসরি আইসে ছাড়া এই গরু কিনতে পারবে না।
আচ্ছা আচ্ছা, বাস্তবে আসতে হবে না ভাই। আচ্ছা, কারণ এটা পরিমাপে আসবে না ভাই।
সরাসরি আইসে দেখে তারপরে আমি যে মুখে বললাম, কাজে যদি মিল হয় তখন নিবে।
আচ্ছা, আর আমরা প্রতিনিয়ত ভিডিও করি ভাই, ওই 2 লাখের বডির মতোই বডি লাগে ক্যামেরাতে ভাই, এগুলো বাস্তবে না দেখলে ভাই আমার প্রতিবেদন বললাম না, এই সপ্তাহের ভিতরে অন্তত এরকম গাভী চোখে পড়ে নাই।
হ্যাঁ, এগুলো গরু কয়জনের খামার আছে? এটা পুরো পাবনা জেলায় এত ভালো গরু নাই বর্তমানে একদম।
আচ্ছা, বর্তমানে একদম চ্যালেঞ্জমুখী, পাবনায় নাই।
হ্যাঁ,
আচ্ছা, দাম বলে দেন ভাই ছোট করে, কত টাকা লাস্ট?
জোড়া ধরে নিলে 750 লাগবে,
সিঙ্গেলে বলেন আগে ভাই, এটা কত রাখবেন?
সিঙ্গেলে এটা 350 রাখা যাবে।
সিঙ্গেলে 350।
হ্যাঁ,
আর সিঙ্গেলে যারা নিতে চায় কথা বলে ভাইয়ের সাথে নিয়ে নেবে। আর উপরে যদি দামটা একটু খোলাসা করতেন।
জোড়ার উপরে নিলে এবার হয় হচ্ছে 7,20,000, কাটে কেটে 370, 350,
আচ্ছা, ওইটাতে চাইছেন হচ্ছে সিঙ্গেলে 370, আর এটা হচ্ছে 350। আচ্ছা, দুধের গ্যারান্টি দিচ্ছেন, এটা হচ্ছে 35 30।
এটা 30।
65 লিটারের গ্যারান্টি।
হ্যাঁ,
আচ্ছা ভাই 5 লিটার বাদ দিলাম, 60-এর ঝাড়া গ্যারান্টি, নিচে নামলে রিটার্ন হবে তো?
60-এর ঝাড়া গ্যারান্টি, রিটার্ন।
আচ্ছা জোড়ার উপরে ভাই যদি কিছু জায়গা করে দেওয়া যায়, উপর থেকে 20,000 ছাড়।
জোড়ার উপরে 20,000 ছাড়, 20,000 ছাড়।
ভাই ছোট্ট একটা রিকোয়েস্ট করবো ভাই, বড় দুইটা গাভী দেশের যে প্রান্তেই যাক, গাড়ি ফেরার দায়িত্বটা কি নেওয়া যায়?
আসলে এত বড় দুটো গরু যদি কেউ নেয়, আমার লাভ না হলে সারা বাংলাদেশে গাড়ি ভাড়াটা ফ্রি।
আচ্ছা ভাই এটা কিন্তু ছোট ছোট গাড়িতে আটবে না, ওই
যে কোনো গাড়িতে গেলেই সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে দূর যায় গাড়ি ভাড়া ফ্রি,
X2 তে ভাই একটা বডি তো ধরবে না,
যত বড় গাড়ি লাগে দেবো ফ্রি।
মন থেকে ইনশাল্লাহ। আচ্ছা তো যারাই নিতে চাই ভাই আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি, ফোন নাম্বারটা যদি নিজে মুখে বলে দিতেন।
হ্যাঁ, মন থেকে ইনশাল্লাহ।
জি,
01719405981, এই হোয়াটসঅ্যাপ একটাই ফোন, যে কোনো সময়।
ইমো হোয়াটসঅ্যাপ বাটন, যে কোনো সময় ফোন দিলে, সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ।
আসলে আমি সব সময়ের জন্য বলি, যারাই গরু কেনেন, বড় কেনেন এবং ছোট কেনেন, এত টাকা দিয়ে গরু কিনবেন, সরাসরি খামারে এসে দেখে 10টা খামার দেখে যাচাই করে গরু কিনবেন।
আচ্ছা আচ্ছা, আর ভাই আমি একটা কথা বলি, বড় গাভী কিন্তু ক্যামেরায় বোঝা যায় না, একটু ক্লোজ নিতে বলবো ক্যামেরাটা ভাই। এই গাভী যদি আমি দাঁড়াই একদম আর পায়ের থেকে মাথা অব্দি দেখাইতে বলবো, আমার কিন্তু মাথার উপর দিয়ে উঠবে অনেক।
আসলে বড় হোক আর ছোট হোক, যে গরুই কিনুক, যারাই গরু কিনবে এত টাকা দিয়ে গরু কিনতে পারে, অথচ খামারে এসে দেখে কিনতে পারে না।
জি আচ্ছা, এই জায়গাগুলোতেই তো ধরাগুলা খায় ভাই।
হ্যাঁ, আমার কথা, যেখান থেকে গরু কিনুক খামারে আসবে, 10টা খামার ঘুরে দেখে কিনবে, আশা করি সে ঠকবে না।
আচ্ছা কথা আর বাড়াবো না, নতুন চমকে এরকম কালেকশন ভাই খামারে আর কত পিস আছে?
আছে গরু আছে ভরপুর, একসাথে দিতে পারবে।
কেউ যদি চায় 3-4টা একসাথে মিলাই নিবে, হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
বিদায় নিচ্ছি, নতুন চমকের কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।